Sisters and brothers of America.
শুধুমাত্র এই পাঁচটা শব্দ শুনে শিকাগোয় অনুষ্ঠিত হওয়া পার্লামেন্ট অফ ওয়ার্ল্ড রিলিজিয়াসের জন্য উপস্থিত ৭,০০০ মানুষ দাঁড়িয়ে টানা 2 মিনিট পর্যন্ত তালি বাজিয়েছিল, আর সেই আওয়াজ ছড়িয়ে পড়েছিল সম্পূর্ণ পৃথিবী জুড়ে। এই প্রথম পৃথিবীর মানুষ চিনেছিল এই বাঙালিকে। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ, যিনি পরাধীন ভারতের যুবকদের বলেছিলেন, ওঠো, জাগো, আর ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ না পর্যন্ত তুমি সফল হচ্ছ। তবে জীবন সবার পরীক্ষা নেয়, আর স্বামী বিবেকানন্দকেও খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। সেই কঠিন সময়ে স্বামীজির জীবনে কি ঘটেছিল আর খুব খারাপ সময়ের মধ্যেও কিভাবে তিনি নিজের মন ও মাথা স্থির রেখেছিলেন জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। 12 জানুয়ারি 1863 সালে কলকাতার এক উচ্চবিত্ত পরিবারে জন্ম হয় এই মনীষীর। তার বাবা মা তার নাম রাখেন নরেন্দ্রনাথ দত্ত, তবে পরিবারের সবাই তাকে আদর করে নরেন বলেই ডাকত। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন উকিল এবং মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী, এবং তার দাদু ছিলেন সংস্কৃত এবং ফার্সি ভাষার একজন পণ্ডিত, যিনি মাত্র 25 বছর বয়সেই সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। এর থেকেই বোঝা যাচ্ছে আধ্যাত্মিকতা এবং জ্ঞান তার রক্তেই ছিল। হয়তো এই কারণে ছোট থেকেই নরেন বেশ বুদ্ধিমান ছিল এবং আধ্যাত্মিক বিষয়বস্তুর উপর তার টানও ছিল খুব। নিজের মা বাবার আদর্শে বড় হয়ে ওঠা এবং বাড়ির ভালো পরিবেশে বেড়ে ওঠার কারণে নরেন ছোট থেকেই খুবই দয়ালু স্বভাবের ছিল। সে মানুষকে খুবই ভালোবাসত এবং মানুষের সাহায্য করত। তবে ধনী দরিদ্র এবং হিন্দু মুসলিমের পার্থক্য তাকে ছোট থেকেই বেশ ভাবাতো। তার বাবা তার বৈঠকখানায় অনেকগুলি হুঁকো রাখতেন, যেন একজনের পান করা হুঁকো মুখে দিয়ে অন্যজনার জাত না চলে যায়। একদিন নরেন সবগুলো হুঁকোই একবার করে টান দিল। তার বাবা খেপে গিয়ে জানতে চাইলেন, এ তুমি কি করলে? নরেন উত্তর দিয়েছিল, আমি দেখতে চেয়েছিলাম জাত কি করে যায়। তার বাবা এত ছোট একটা ছেলের ভাবনা দেখে খুবই অবাক হয়েছিলেন। 1871 সালে 4 বছর বয়সে তাকে ভর্তি করা হয় মেট্রোপলিটন ইনস্টিটিউশনে। সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই ইনস্টিটিউটের প্রধান ছিলেন। 1879 সালে নরেন স্কুল জীবন শেষ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়। মুক্ত ও স্বাধীন চিন্তার মানুষ হওয়ার সাথে সাথেই নরেন বই পড়তেও খুব ভালোবাসত। একদিকে সে ভারতীয় সংস্কৃতি, রামায়ণ, মহাভারত, বেদ ইত্যাদি নিয়ে চর্চা করত, অপরদিকে David Hume, Herbert Spencer, Plato এবং অ্যারিস্টটলের মতো বড় বড় ইউরোপীয় দার্শনিক এবং লেখকদের বইও পড়ত। ফলে তার মনে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বিভিন্ন কৌতূহল জন্মায়। তাই নরেন আলাদা আলাদা সমাজ আর মিশনে গিয়ে বিভিন্ন ধর্ম এবং ঈশ্বরের জ্ঞান সংগ্রহ করতে শুরু করলো। কেশবচন্দ্র সেনের নববিধান, যার মতে সব ধর্মই সত্য। ব্রহ্ম সমাজ মিশন, যার মতে অন্ধবিশ্বাস নয়, নিজের ভাবনা এবং চেতনায় বিশ্বাস করো, এক ঈশ্বরকে মানো আর বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করো। এমনকি ফ্রি মিশনারি এবং ওয়েস্টার্ন এসোটারিক ট্রেডিশনের মতো মিশনেও তিনি অংশগ্রহণ করেছিলেন। তবে এত এত পড়াশোনা আর অন্যান্য অ্যাক্টিভিটি করেও ধর্ম সংক্রান্ত বহু প্রশ্নের উত্তর সেই সময় তার ধরাছোঁয়ার বাইরে ছিল এবং সমস্ত জটিলতা তাকে ধীরে ধীরে গ্রাস করছিল। 1881 সালে 21 বছর বয়সে তার পিতাকে সে হারিয়ে ফেলে। এরপর নরেনের জীবনে সবচেয়ে খারাপ সময় শুরু হয়। হয়তো নরেন থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠার জন্য এই সময়টা পার করা তার প্রয়োজন ছিল। পিতার মৃত্যুর পর তিনি প্রথম উপলব্ধি করেছিলেন দরিদ্রতা কী জিনিস। খালি পেটে কাজের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে তার দিন কাটছিল। এই খারাপ সময়ে তার সাথে কেউ ছিল না, বরং তার আত্মীয় স্বজনরাও সেই সময় সম্পত্তির ভাগাভাগি নিয়ে অশান্তি শুরু করেছিল। তিনি খুব ভালোভাবে বুঝে গেছিলেন এই পৃথিবীতে গরিব আর অসহায় মানুষদের কোনো স্থান নেই। তিনি আস্তে আস্তে ভেঙে পড়ছিলেন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসও হারিয়ে ফেলছিলেন। সেই সময় প্রথম তিনি শ্রী Ramkrishna এর সান্নিধ্য পান। শ্রী Ramkrishna র জন্যই তিনি আবার নিজেকে খুঁজে পেয়েছিলেন আর ঈশ্বরের প্রতিও তার বিশ্বাস আবার মজবুত হয়। একদিন নরেন Ramkrishna র কাছে গিয়ে পুজো দিতে বলে। Ramkrishna তাকে বলে, আজ তুমি নিজে গিয়ে পুজো দাও। প্রথমবার একা নরেন যখন কালী ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ায়, সেখানে সে নিজের সমস্যার সমাধান চাওয়ার পরিবর্তে জ্ঞান আর বৈরাগ্য চাইল। সেই থেকেই একটা পরিবর্তনের ঢেউ এলো তার জীবনে। এরপর থেকে নরেন দিনের বেলায় নিজের পরিবারের জন্য রোজগার করতেন আর রাতে নিজের গুরু Ramkrishna এর কাছে গিয়ে ওখানকার শিষ্যদের প্লেটো, অ্যারিস্টটল, হেগেল, বুদ্ধ সহ আরও অন্যান্য মহাপুরুষদের জীবনী পড়ে শোনাতেন। তবে 16ই আগস্ট 1886 সালে তার জীবনে আরও একটা বড় ধাক্কা আসে তার গুরু রামকৃষ্ণদেবের মৃত্যুতে। Ramkrishna এর মৃত্যুর পর নরেন আবার খুব একা হয়ে গেছিল। তবে এখন তার উপর একটা দায়িত্ব ছিল, আর সেটা ছিল তার গুরুর অন্যান্য শিষ্যদের সঠিক পথ দেখানো। তাই এরপর থেকে তিনি সেই সমস্ত শিষ্যদের সাথেই থাকতে শুরু করলেন। যেখানে তিনি থাকতেন সেই জায়গার নাম পরবর্তী সময় Ramkrishna মঠ নামে পরিচয় পেল। 1886 সালে তিনি মঠ ছেড়ে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সনাতন ধর্মের জ্ঞান ছড়িয়ে দিতে থাকলেন এবং মানুষের কষ্ট দুঃখ শুনে সেগুলো দূর করতে শুরু করলেন।
এভাবেই 5 বছর কেটে গেল। এবার তিনি একদিন শিকাগোয় আয়োজিত World's Columbian Exposition Parliament of রিলিজিয়াসের ব্যাপারে জানতে পারলেন আর নিজের গুরু শ্রী Ramkrishna এর আইডিওলজি, ভারতীয় সনাতন ধর্ম এবং বেদান্তকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরার সিদ্ধান্ত নিলেন। 31শে মে 1893 সালে তিনি শিকাগোর পথে রওনা দিলেন। আর সেই সময় তিনি স্বামী বিবেকানন্দ উপাধি পেয়েছিলেন। সেটা দিয়েছিলেন ক্ষেত্রীর মহারাজ অজিত সিং। এবার তিনি তার যাত্রাপথে জাপান, চায়না আর কানাডা সহ বিভিন্ন জায়গায় গেছিলেন। সেই সময় বেশ কিছু মানুষ চেষ্টা করেছিলেন যাতে তিনি সেই মহাসভায় বক্তৃতা না দিতে পারেন। তবে ফাইনালি তার সেই যাত্রা শেষ হয় 11ই সেপ্টেম্বর 1993 সালে পার্লামেন্ট অফ রিলিজিয়াসের মঞ্চে। আর যখন তিনি মঞ্চে উঠে my dear sisters and brothers of America বলে বক্তব্য শুরু করেছিলেন, সেখানে উপস্থিত 7000 মানুষ উঠে দাঁড়িয়ে 2 মিনিট পর্যন্ত তালি বাজিয়েছিল। তারপর সেখানে তিনি সনাতন ধর্ম এবং বেদান্তর ব্যাপারে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন। সেই সময়ের the new York critics নামক খবরের কাগজে বিবেকানন্দের পুরো ভাষণ ছাপা হয়েছিল। এরপর আরও 4 বছর তিনি আমেরিকা এবং ইংল্যান্ডে নিজের গুরুর দর্শন এবং বেদের সম্পর্কে অসংখ্য বক্তৃতা দিয়েছিলেন এবং অসংখ্য সভা করেছিলেন। সেই সময় তিনি Vedanta Society of New York নির্মাণ করেছিলেন। 1897 সালে তিনি যখন ভারতে ফিরে এলেন, সেই বছরেই মে মাসের 1 তারিখে তিনি বেলুড় মঠের কাছে Ramkrishna মিশনের প্রতিষ্ঠা করেন। আর তাছাড়াও সেই সময়ের অস্পৃশ্যতার বিরুদ্ধে এবং ইন্টারকাস্ট ম্যারেজের পক্ষে অনেক কাজ করেছিলেন। মাত্র 39 বছর বয়সে তার হাঁপানি রোগ ধরা পড়ে। আর 4টা জুলাই 1902 সালে মাত্র 40 বছর বয়সে বেলুড় মঠেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তিনি রেখে গেছেন তার আদর্শ, তার বাণী, যা এখনো পর্যন্ত যুব সমাজকে এগিয়ে চলার ইন্ধন দিয়ে চলেছে। আর তার সাথে সাথেই এখনকার কিছু অসাধু মানুষ তার নাম নিয়ে ব্যবসা খুলে বসেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন।